সূর্যোদয়টা সূর্যোদয়ের সময় চলে এসেছে, মিড ডেটা মিড ডের সময় চলে এসেছে, সূর্যাস্তেরটা একটু আসতে লেট করেছে কোনো কারণে। আবু জাহাল আবু লাহাবের ওখানে খুশিতে আত্মহারা, তারা ভুলে গেছে এটা আল্লাহর হাবিব, এটা আল্লাহর হাবিব। আমার আল্লাহ দিনকে বলেন তুই আরেকটু লম্বা হয়ে যা, কাফেলা আসতে দে, আমার নবীর জবানের কথা যেন মিথ্যা না হয়। আর এই ঘরের মধ্যে খুশিতে আত্মহারা যে কালকের দিন হবে, আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীবাসী দেখবে আমার হাবিবের জবান থেকে কথা যেটা বের হয়েছে বিন্দু পরিমাণ সেটা ইদার উদার হবে না। আবু বকরের ঘুম নাই শানে মুস্তাফা দেখার জন্য, আর আবু জাহেল আবু লাহাবের ঘুম নাই আমার নবীর হেরে যাওয়া দেখার জন্য। ও আপনি হারাম থেকে আকসা গেছেন, তাইলে আসেন ঘটনা বলেন দেখি। ও এখানে জানালা কয়টা, দরজা কয়টা? আমাদের যে কিছু কাফেলা গেছে সেই কাফেলাগুলো কখন কখন পৌঁছাবে এগুলা বলে। তারা ওই আকসা সিদরাতুল মুনতাহা নিয়ে তাদের তো কোনো ইন্টারেস্ট নাই, কারণ এটা ভেরিফাই করার মতো তাদের কাছে তো কোনো এক্সপেরিয়েন্স নাই। এই কারণে আল্লাহ মেরাজের প্রথম পার্টটাকে ফিজিক্যাল করেছে, কারণ মেটাফিজিক্যাল পার্ট আপনি ভেরিফাই করতে পারবেন না। আমার আল্লাহ ফিজিক্যাল পার্ট করে পুরা পৃথিবীর মেধাকে মেধা শূন্য করেছে। কারণ এটা যদি আপনি মেনে নেন, ভেরিফাই করে যদি জানতে পারেন যে এটা হক, তো পরেরটা তো আপনাকে মেনে নেওয়া ছাড়া অন্য কোনো গত্যন্তর নাই। এটা তো ফিজিক্যালি ভেরিফাই করতে পারবে, ওইটা ভেরিফিকেশন সম্ভব না। তো তারা আমার নবী বলছেন আমি এম্বারাসমেন্ট সিচুয়েশনে পড়ে গেছি, আমি আসলাম, আমাকে দাঁড় করিয়ে তারা বলেন দেখি স্পিড ব্রেকার কয়টা আছে, রাস্তা চিকন না মোটা, জানালা কয়টা, দরজা কয়টা, এমন এমন প্রশ্ন, আমি তো এম্বারেসড হয়ে গেছি। আমি ভিতর থেকে নার্ভাস হওয়ার দে আমার আল্লাহ পুরো মসজিদে আকসা তুলে আমার সামনে তুলে ধরে। তারা প্রশ্ন করছে, আমি দেখে দেখে উত্তর দিচ্ছি। জিগাবার জিগাবার জানালা কয়টা আমি দেখতেছি, এক দুই তিন চার পাঁচ ছয়, বেটা ছয়টা। তো দরজা কয়টা? তো একটা দুইটা তিনটা তিনটা। তারা বলে কেন তাকাই, এদিক সেদিক তাকাইতেছে, এদিক সেদিক তাকাইতেছে, পাগল হয়ে আবু বকর সিদ্দিকের কাছে গেছে। যখন তারা পাজলড হয়ে গেছে, কিং কর্তব্য বিমূঢ়, আপনার কাছে অন্য কোনো অপশন নাই, আপনি প্রশ্ন করে পার পাচ্ছেন না, শেষে প্রশ্ন করতেছে কি দেখেন তো আমাদের তিনটা কাফেলা ব্যাক করতেছে, দেখছেন? জি দেখছি। বলেন তো দেখি এই কাফেলা কখন আসবে? ওদের কাফেলা কখন আসবে এটা আমার নবী হিসাব করতে গেছে।
এখান থেকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দেব। আমার নবী বলছে, তোমাদের এক কাফেলা সকালবেলা সূর্যোদয়ের সময়, আরেক কাফেলা মিড ডেতে আসবে, আরেক কাফেলা সূর্যাস্তের সময় আসবে। এখন এখানে মাইন্ডসেট দুইটা, একটা সাহাবিয়তের মাইন্ডসেট আবু বকর, ওমর, উসমান ও আলী, আরেকটা আবু লাহাব, আবু জাহালদের মাইন্ডসেট। এই মাইন্ডসেটের লোক ঘরে গিয়ে বসে চিন্তা করতেছে, কালকের দিন কোন রকম যদি মুহাম্মদের কথা মিথ্যা প্রতিপন্ন হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তো খবর আছে। দেখছেন মাইন্ডসেট। আর এই ঘরের মধ্যে খুশিতে আত্মহারা যে কালকের দিন হবে, আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীবাসী দেখবে আমার হাবিবের জবান থেকে কথা যেটা বের হয়েছে বিন্দু পরিমাণ সেটা ইদার উদার হবে না। আবু বকরের ঘুম নাই শানে মুস্তাফা দেখার জন্য, আর আবু জাহেল আবু লাহাবের ঘুম নাই আমার নবীর হেরে যাওয়া দেখার জন্য। পারে নাই, মুখস্থ জানে না, বুঝতে পেরেছেন আপনারা? তারপরের দিন সূর্যোদয়, এটা সূর্যোদয়ের সময় চলে এসেছে, মিড ডেটা মিড ডের সময় চলে এসেছে, সূর্যাস্তেরটা একটু আসতে লেট করেছে কোনো কারণে। আবু জাহাল আবু লাহাবের ওখানে খুশিতে আত্মহারা, তারা ভুলে গেছে এটা আল্লাহর হাবিব, এটা আল্লাহর হাবিব। আমার আল্লাহ দিনকে বলেন তুই আরেকটু লম্বা হয়ে যা, কাফেলা আসতে দে, আমার নবীর জবানের কথা যেন মিথ্যা না হয়। এটা বলার পরে বেশ কিছুদিন আগের কথা, আমাদের এক ভাই তো হাদিসের সনদ দেন, অমুক দেন। আমি বললাম আমি কোন মুহাদ্দিস মুফতি না রে ভাই, আমি খুব সাধারণ মানুষ। আমি আপনাকে একটা কথা বলি। কি কথা? বনি ইসরাইলের যেই ব্যক্তি, বনি ইসরাইলের যেই ব্যক্তি নিরানব্বইটা খুন করেছে না, অতঃপর আরেকটা খুন করে একশো ফুলফিল করে নাই, তো সেই ব্যক্তি যখন তওবা করে আল্লাহর ওই ওলির দেখানো রাস্তা অনুযায়ী উনি দ্বিতীয় আরেকটা গ্রামে চলে যাচ্ছে, রাস্তার মধ্যে তার মৃত্যু হয়। আযাবের ফেরেশতা বলতেছে এটা আমার, একশো জন হত্যা করেছে। রহমতের ফেরেশতা বলতেছে আমার, একশো জন হত্যা করলে তওবা করেছে। এখন দুইজনের মধ্যে সিদ্ধান্ত হলো যে তওবার দিক থেকে যদি জমিন বড় হয় তাইলে তোমাদের, আর যদি ছোট হয় তাইলে আমাদের। আমার আল্লাহ জমিনকে বলেছে ফিতা টেপ দিয়ে মাপার আগে তুই তো একজন সিম্পল মানুষের তওবা কবুল করে জমিন যদি বাড়িয়ে দিতে পারে, আল্লাহ রসুলের শান বাড়ার জন্য আল্লাহ দিন বাড়াইতে পারে না। এই ইতোপূর্বে সূর্য নিয়ে এসেছে, বেটা সূর্য আয় ফেরত আয়, সূর্য ফেরত আয়। নবী আসর করে নাই, নবী আসর করে নাই। আমার নবীর আসরের জন্য আল্লাহ অস্তমিত সূর্যকে ফেরত দিয়েছে। এটা আমার নবীর শানে মাহবুবিয়ত।
এটা আমার নবীর শানে এত শান তুলে দিয়েছে আল্লাহ, আমার নবী ছোট হয়ে থাকে। আমি কিছু জানি না, আমি কিছু জানি না মাওলা, আমি আল্লাহর দরবারে একদম সাধারণ একজন মানুষ। আপনি সাধারণ মানুষ বলতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, তাইলে মেরাজের মধ্যে পার্ট তিনটা হয়েছে। শুরুর পার্টটা ফিজিক্যাল পার্ট। কেন? কারণ এটাকে আমার আল্লাহ দলিল হিসেবে ব্যবহার করেছেন কোনটার জন্য? দ্বিতীয় এবং তৃতীয় পার্টের জন্য। দলিল যেটা হয় এটা আন্ডারস্ট্যান্ডেবল হতে হয়। এখন দলিল, কারণ দলিল দিয়ে তো আপনি ভেরিফাই করবেন, সেই জন্য এখান থেকে ওখান পর্যন্ত বুররাক নিয়ে নিয়ে গিয়ে আমার আল্লাহ ফিজিক্যাল মেরাজকে আগে এস্টাবলিশ করেছেন এবং এটাকে দলিল হিসেবে উপস্থাপন করেছেন। কারণ একটা টাচেবল আর একটা টাচেবল না। এখন কালমার মধ্যে অংশ কয়টা? দুইটা। লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ দেখেছে কোনোদিন? আপনি যে বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ বাদে আর কোন উপাস্য নাই, সাক্ষী দেওয়ার জন্য যে প্রত্যক্ষদর্শী হতে হয় এটা আপনারা জানেন। তো আপনি না দেখে সাক্ষী দিতে পারবেন? তো যে কোনো আমাদের এইথিস্ট ভাইয়েরা আপনাদেরকে এগুলা জিজ্ঞেস করে, তো আপনি তো দেখেন নাই, না দেখে সাক্ষী দিলেন যে, মনে রাখবেন এই জায়গার মধ্যে কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এখন আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, যায় না যায় না, কোনো কিছু যায় না। লাইসা কামিসলিহি শাই। এখন মাওলা, তো আপনার দলিল কোনটা? আপনি তো আনসি, আপনি তো স্পিরিচুয়াল, টাচেবল না, রিচেবল না। তো মাওলা আপনার দলিল কোনটা? তো আমার দলিল তোর কলমার দ্বিতীয় অংশ মুহাম্মদ রাসূলুল্লাহ। তুই আমাকে দেখিস না, তুই আগে দলিল হিসেবে আমার নবীকে দেখ। আমার নবী যদি সত্য হয় আমিও সত্য। তাইলে মেরাজের জন্য যেমন ইসরা দলিল ফর the verification, অনুরূপভাবে ঈমানের ক্ষেত্রে আমার নবী দলিল, আমার নবী দলিল। সেই কারণে সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহ নিজেকে আনার আগে আগে নিজের দলিলকে নিয়ে এসেছেন। কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলেন তিনি আল্লাহ এক। কে? তিনি।
বা তিনি কেন? তো তিনি তো তিনাকে তো ধরা যায় না, ছো তিনি এখানে নাই তো। তো তিনির জন্য তুমির দরকার। আমি আপনাকে জিজ্ঞেস করতে হবে না আপনার বাবা কই, আপনি আমাকে বলতেছেন তিনি তো আসেন না, তিনি আসেন নাই। তো তিনির খবর দিয়েছেন যিনি, উনি তুমি বা আপনি, আপনারা বুঝতে পেরেছেন? তো এই ক্ষেত্রে আল্লাহ হচ্ছে তিনি, কারণ কুল হুয়া, কুল হুয়া, হুয়া মানে তিনি। তো এখন তিনি, তিনি তো এখানে নাই, তো তিনি রে আমি মানবো কেমনে? তো তিনির জন্য একজন তুমি আছে, মানে আপনি আছে। তো আপনি তাকে ককুল, মাওলা কুলের পরিচয় কি? কুল হচ্ছে আমার দলিল, কুল হচ্ছে আমার দলিল। তুমি কুলকে বাজিয়ে বাজিয়ে দেখো কত দিক থেকে কুলে, আগে কুলকে চ্যালেঞ্জ করো। তুমি আমাকে চ্যালেঞ্জ করতে পারবা না, ধরতেও পারবা না। আমি কোন দিক থেকে তোমার মতো না, তুমি আমাকে ধরবে কেমনে? তুমি যা বলার কুলকে বলো, কুল হ্যান্ডেল করবে, কুল হ্যান্ডেল করবে। সেই কারণে কুলের পরিচয় তুলে ধরতে গিয়ে আমার আল্লাহ বলেছেন কুল হচ্ছে বুরহানুম মির রাব্বিকুম, আউকাদুল আদিল্লা, আউকাদুল আদিল্লা। যাই হোক, ঠিক যেভাবে মেরাজের ক্ষেত্রে একটা ফিজিক্যাল এভিডেন্স দিয়েছে স্পিরিচুয়াল এভিডেন্সকে ভেরিফাই করার জন্য, অনুরূপভাবে কলমার ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহ ভেরিফাই করার কোনো সুযোগ নাই, আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই ক্ষেত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছে দলিল। কোরআনের ক্ষেত্রেও সেরকম। কোরআনের মধ্যে হাজারের বেশি আয়াতের মধ্যে আল্লাহ বিজ্ঞানের বিভিন্ন কথা বলেছে। এখন কোরআনের মধ্যে মেটাফিজিক্যাল কথাও আছে, ফিজিক্যাল কথাবার্তাও আছে। এখন কোরআন বলছে কবর আছে, আপনি বলতেছেন কবর আছে না নাই সেটা তো আমি আর ভেরিফাই করতে পারতেছি না। আমি বলতেছি ওখানে আপনি ভেরিফাই করতেও পারবেন না, কারণ এটা আপনার ধারা ছোঁয়া বাইরে। আপনি ভেরিফাই করবেন কোরআন ফিজিক্যাল ওয়ার্ল্ড দিয়ে যে কথাগুলো বলেছে সেগুলো। কোরআন ফিজিক্যাল ওয়ার্ল্ড নিয়ে আমার সৃষ্টি তত্ত্ব নিয়ে কথা বলেছে, পৃথিবীর সৃষ্টি নিয়ে কথা বলেছে। কোরআন এভাবে প্রাকৃতিক ন্যাচারাল কিছু সায়েন্স নিয়ে কথা বলেছে। আপনি মেটাফিজিক্যাল জায়গায় যেতে হবে না, আপনি আগে এগুলো গবেষণা করে বলবেন এগুলা ভুল আছে। যদি এগুলা ভুল হয় তো ওগুলো ভুল হবে, আর যদি এগুলাতে ভুল না থাকে তো ওগুলোতে আপনি ধরতেও পারবেন না, ওগুলোতে আপনি ধরতেও পারবেন না। সেই কারণে আপনি যখন কোরআন নিয়ে কোথাও যাবেন, আপনি কোরআনকে যেই কোনো জায়গায় আপনি পেশ করতে পারবেন আপনার কিতাব হিসেবে। কেন? কারণ কোরআনের মধ্যে হাজারের চেয়েও বেশি আয়াতে আমার আল্লাহ সায়েন্সের কথা, বিজ্ঞানের কথা, বিভিন্ন রীতিনীতির কথা বলেছে। এগুলো আপনি বাজিয়ে বাজিয়ে দেখতে পারবেন। আমি ওই দিক দিয়ে আর না যাই। আমার নবীর দ্বিতীয় আজিম মুজিজা হচ্ছে মেরাজ। কি জিনিস? মেরাজ।
এটা আমার নবীর জীবনের সবচেয়ে বেশি খুশির দিন। আমার নবীরও খুশির মেরাজ, আমাদেরও খুশির মেরাজ। আজকে আমাদের মেরাজ কিসের? খুশির। কারণ এটা আমার নবীর জীবনে অসাধারণ একটা দিন। আমার নবীর জীবনে অসাধারণ একটা দিন। আপনি যদি পবিত্র কোরআনের মধ্যে যান, আমার আল্লাহ শুরু করেছে কি দিয়ে দেখেন, আমরা যে আয়াত করেছি সুবহান, কি দিয়ে করেছে? সুবহান। সুবহান মানে আমার আল্লাহ নিজে আপনাদের সবাইকে একটা মেসেজ দিয়ে দিয়েছে। মেসেজটা হচ্ছে যেই ঘটনা আমার নবীর জীবনে ঘটেছে এটা অতীব আশ্চর্যজনক ঘটনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সুবহান, আমি পূত পবিত্র। আমি পূত পবিত্র কেন? কারণ এখানে নবী আমার সাথে দেখা করতে এসেছে, সাক্ষাৎ হয়েছে, নিকটে এসেছে, তুমি আবার আমাকে শরীরের ভিতরে আবদ্ধ করে ফেলিও। এই জন্য আল্লাহ আগ থেকে নিজেকে পরিষ্কার করে নিয়েছে। সুবহান। সুবহান কেন বলেছেন? উম্মতে মুসলিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে তিনটা গ্রুপ আছে। কয়টা গ্রুপ? তিনটা। একটাকে আমরা বলি আসহাবুত তানজিহ, একটাকে বলি তাসবিহ, একটাকে বলি তাজসিম। কয়টা হলো? তিনটা। আসহাবুত তানজিহ আহলুস সুন্নাত ওয়াল জামাত। সেদিন থেকে তেরোশো বছর ধরে উম্মতে মুসলিমার বেশিরভাগ লোক যারা আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের আকীদা হচ্ছে আমার আল্লাহর কোনো মত নাই, শরীর নাই, স্থান নাই, সময় নাই, আমার আল্লাহর জীবনে কোনো জানুয়ারি ফেব্রুয়ারি নাই, আমার আল্লাহ কোন জায়গার মধ্যে আবদ্ধ না। আমার আল্লাহ যখন তখন থেকে আছেন যখন আল্লাহ বাদে কেউ ছিল না, না দিন, না রাত, না সময়, না স্থান, নাই নাই নাই, কোনো কিছুই নাই। আল্লাহ এখনো আছেন, আগে যেমন ছিলেন। আমার আল্লাহর কোনো শুরু নাই, আমার আল্লাহর কোনো শেষ নাই, আমার আল্লাহর কোনো দিন নাই, আমার আল্লাহর কোনো রাত নাই, কোনো সময় নাই, আকৃতি নাই, প্রকৃতি নাই, গঠন নাই। আপনি হাত দিয়ে যেমন ধরতে পারবেন না, আপনার মনের কোন যুক্তি দিয়ে আপনি আল্লাহকে ধরতে পারবেন না। সুবহান কি বলেছে? সুবহান, আমি অতীব পবিত্র। কারণ ঘটনা যেটা ঘটছে এখানে সাক্ষাৎ হয়েছে, নৈকট্য হয়েছে, একজনের সাথে আরেকজনের দিদার হয়েছে। ও বান্দা, আবার এই কাজ করে বসিস না, শানে মুহাম্মাদি তুলে ধরতে গিয়ে আবার আমাকে নিয়ে শরীরের ভিতরে ঢুকাই দিছে। সুবহান। উম্মতে মুহাম্মাদির কিছু লোক শেখ ইবনে তাইমিয়াকে আমরা যেই কারণে মানি না, আপনারা বুঝতে পেরেছেন, কারণ উনি শরীরবাদী আকীদা রাখেন। কি আকীদা? শরীরবাদী আকীদা। সৌদি আরবের ইবনে বাজ বলেন, ওনাদের একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে যুবকদেরকে বলছি, এটা বাংলার আনাচে কানাচে রন্ধ্রে রন্ধ্রে ছড়ানো হচ্ছে। আল্লাহ আরশে আছেন, আল্লাহ নিচে নামেন, আল্লাহর হাত আছে। আমাদের শেখ ইবনে বাজ তো যেতে যেতে এতটুকুন গেছেন, হাত ওনাকি একদম আমাদের মতো। এদেরকে আমরা বলি আসহাবুত তাজসিম, শরীরবাদী আকীদায় বিশ্বাসী লোক, যারা আল্লাহকে একটা শরীরের মধ্যে আবদ্ধ করে। আরেকটাকে আমরা বলি আসহাবুত তাশবিহ, তারা কি করে? তারা আল্লাহকে আমাদের মতো, আমাদের আমাদের হাতের মতো, মানে সৃষ্টির মতো করে একটা পিকচারাইজ করতে চায়। আমরা এটা থেকেও পবিত্র, ওইটা থেকেও পবিত্র, সেই জন্য আমাদের নাম কি? আসহাবুত তানজিহ। আমরা আল্লাহকে সব কিছু থেকে ঊর্ধ্বে রাখি। কেন? কারণ আমার আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই, কোন দিক থেকে আকৃতি বলেন, প্রকৃতি বলেন, গঠন বলেন, ধরন বলেন, কোন দিক থেকে আল্লাহর কোন মত নাই। এখন আল্লাহর তো কোনো মত নাই, তো মাওলা আপনার আনুগত্য, আপনার কথা শোনা, আপনাকে মহব্বত করা, এগুলো আমি করব কেমনে? তো সেই জন্য আমি যেহেতু লাইসা কামিসলিহি, আমার যেহেতু কোনো মিছিল নাই, আমি তোমাদের মিছিল করে একজনকে পাঠাইছি। এটা মিসলুকুম, এটা মিসলুকুম, কিন্তু ইউহা ইলাইয়া, ইউহা ইলাইয়া, মিসলুকুম মানি এটা তোমাদের সমাজে মানুষ, তবে এটা তোমাদের মতো মানুষ না। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য মিসলুকুমকে কুল, হাবিব আপনি বলেন, কারণ আল্লাহ রসুল বললে আমি শুনতে পারতেছি না। হুয়া, হুয়ার তো কোনো মিছিল নাই, হুয়ার কোনো মিছিল নাই, তিনির মিছিল আছে। কিন্তু আমার নবী এই জায়গার মধ্যে আমাদের কনসেপচুয়াল ক্লারিটি করে দিয়ে গেছে। আমার নবী যদি এই কথা না বলতেন, আজকে আমরা বড় দুঃখে পড়ে যেতাম।